প্রত্যেক দিনকার মতনই সুপ্রতিম অফিসে বেরিয়ে যাওয়ার পরই আমি সোনাকে খাওয়াই। ভাবি সকাল 8:30টায় আসে আর সকাল 9:10 নাগাদ চলে যায়, আর তারপরই আমি সোনার জন্য খাবারটা রেডি করি। সোনাকে খাওয়াতে খাওয়াতে বেজে যায় সকাল 10:15, আর তারপর মনে হয় না নিজের জন্য আর কিছু রান্না করি বা নিজে ব্রেকফাস্ট করি। সত্যি বাচ্চাদেরকে খাওয়ানো মানে একটা বড় চ্যালেঞ্জ। 10:30 নাগাদ চলে এলাম রান্নাঘরে আমার জন্য ম্যাগি বানাতে। ম্যাগিটা কড়াই দিয়ে দুপুরের জন্য মাছটাও ফ্রিজ থেকে বের করে রাখলাম। এদিকে সোনা কোলে উঠবে বলে কাঁদছে। কোনো ক্রমে ম্যাগিটা খেয়ে এখন বেজে গেছে 11:10। চলে এসেছি রান্নাঘরে, মাছটাকে নুন হলুদ মাখিয়ে রাখছি। আর নুন হলুদ মাখানোর সময় হলুদের শিশি ধরে টানছে, তাই বারণ টারণ করে আবার কোলে উঠিয়ে নিলাম। এখন বাজে দুপুর 12টা, আর সোনাকে একটু ঘুম পাড়িয়ে চলে এসেছি রান্নাঘরে বাকি দুপুরের খাবারগুলো বানাতে। এদিকে ওয়াশিং মেশিনেরও কিছু কাপড় জামা কাচার ছিল, সেগুলো দিয়ে দিয়েছি। 30 থেকে 40 মিনিট পাওয়ার ন্যাপ, তারপরে ঘুম থেকে উঠে গেছে। সুপ্রতিমও অফিস থেকে এসে গেছে। সুপ্রতিমকে দুপুরের খাবারটা দিয়ে আমি সোনাকে স্নানটা করিয়ে নিচ্ছি। স্নান করে সোনাকে খাইয়ে নিলাম, আর খাওয়াতে খাওয়াতে বেজে গেছে দুপুর 2:30। এরপর আমার স্নান, পুজো, তারপর খাওয়া। আগের দিন তিজ ফাংশনে যারা যারা গিফট নেয়নি তাদেরকে আজকে গিফট দেওয়া হলো। এই তিনটে ক্যান্ডেল স্ট্যান্ড গিফট দিয়েছে, ভীষণ সুন্দর হয়েছে। আমি এটা টিভির সামনে সাজিয়ে রেখেছি। তারপর সন্ধ্যেবেলা শনপাপড়ি খাচ্ছিলাম আর সোনাকে খাইয়ে দিয়েছি। সুপ্রতিম এখন অফিস থেকে এসে গেছে, ওকে নিয়ে এখন যাচ্ছে বাইরে খেলাতে। এরই মধ্যে আমি রাত্রে খাবারটা বানিয়ে নিলাম, আর আজকে করছি রুটি আর ছোলার ডাল। এখন সোনা খেলাধুলো করে চলে এসেছে, আর আমার রান্নাটাও প্রায় কমপ্লিট। এইভাবেই আজকে সারাটা দিন কাটলো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।